বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চ্যানেল seo করতে হয়। যদি আপনারা সঠিক নিয়মে আপনার চ্যানেলকে যদি আপনি seo করতে পারেন, তাহলে ভিডিও আপলোড দিলে আপনার ভিডিওটা বহু দর্শকদের কাছে যাবে এবং চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে, আপনার চ্যানেলটা দ্রুত র্যাঙ্কে যাবে যদি এইভাবে যদি আপনার চ্যানেলটাকে আপনি seo করতে পারেন। অনেকেই চ্যানেল তাড়াহুড়ো করে খুলে ফেলেন, কিন্তু সঠিক নিয়মে চ্যানেলটাকে কাস্টমাইজ করেন না, seo করেন না, যার ফলে নিজের চ্যানেল সার্চ দিলেও নিজের চ্যানেল আসে না। সবার আগে আপনার চ্যানেলটা আসে না। কেন আসে না? শুধুমাত্র seo না করার কারণে। দেখুন, আমার চ্যানেলটা যদি আমি সার্চ করি তাহলে কিন্তু সবার প্রথমে আমার চ্যানেলটাই শো করাবে, ঠিক আছে? তো আপনারা যদি সঠিক নিয়মে আপনার চ্যানেলকে যদি seo করতে পারেন, তাহলে বন্ধুরা ভিডিও আপলোড দিলে শুধু ভিডিওতে ভিউজ আসবে না, আপনার চ্যানেলটাও কিন্তু বন্ধুরা র্যাঙ্কে যাবে। কেউ যদি কোনো টপিকের ওপরে যদি সার্চ করে ইউটিউবে যে কীভাবে ভিউজ বাড়াবো, কীভাবে সাবস্ক্রাইবার বাড়াবো, কীভাবে চ্যানেল গ্রো করব, এই ধরনের কিওয়ার্ড যদি কেউ ইউটিউবে সার্চ করে, তারপরও কিন্তু আপনার চ্যানেলটা তাদের সামনে শো করাবে ইউটিউব, ঠিক আছে? এটাকে বলা হয় অপটোমাইজেশন, ঠিক আছে? তো কিভাবে আপনার চ্যানেলটাকে সঠিক নিয়মে seo করবেন সেই প্রসেসটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো এর জন্য ভিডিওটা আপনাদেরকে ধৈর্য সহকারে দেখতে হবে আর একটু মনোযোগ দেবেন আপনারা, যে আসলে আমি ভিডিওতে কি দেখাচ্ছি, কি বলছি, সেটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন, তাহলে আপনার চ্যানেলকে আপনি সঠিকভাবে seo করতে পারবেন। তো বন্ধুরা, আমি মোবাইলের স্ক্রিনে যাব, স্ক্রিনে গিয়ে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব কিভাবে সঠিক কিওয়ার্ড আপনার চ্যানেলে সেট করবেন। অলরাইট বন্ধুরা, মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিলাম। এবার আমি সার্চ বারে আমার চ্যানেলের নামটা লিখব, যে আসলে আমার চ্যানেলটা সর্বপ্রথম দেখায় কিনা। দেখুন, আমি চ্যানেলের নাম লেখার সাথে সাথে কিন্তু সর্বপ্রথম আমার চ্যানেলটা শো করেছে। কেন করেছে? শুধুমাত্র সঠিক নিয়মে seo করেছি তাই কিন্তু আমার চ্যানেলটা সর্বপ্রথম দেখাচ্ছে বন্ধুরা, ঠিক আছে? কারণ অনেকেই আমার কাছে কমেন্ট করেন যে ভাই, আমার চ্যানেলের নাম লিখে সার্চ করলে আমার চ্যানেলটা সবার আগে দেখায় না। তো আপনারা ভুলভালভাবে চ্যানেল seo করেন, এই জন্যই কিন্তু আপনার চ্যানেলটা সার্চ র্যাঙ্কে আসে না। এবার আসা যাক যে কীভাবে আপনারা চ্যানেল seo করবেন। তো চ্যানেল seo করতে গেলে আপনাদের গুগল ক্রোমে যেতে হবে। তো আমি গুগল ক্রোমটাকে ওপেন করে নিলাম। তো এখান থেকে আমার সরাসরি যে চ্যানেল, সেই চ্যানেলে চলে যাব। এখান থেকে ইউটিউব স্টুডিওতে ক্লিক করলাম। Studio dot YouTube dot com লিখে আপনারা গুগল ক্রোমে সার্চ করবেন, সরাসরি আপনার চ্যানেলে চলে যাবে, ঠিক আছে? আপনার চ্যানেলে যে ড্যাশবোর্ড সেখানে কিন্তু চলে যাবে, এক চান্সে চলে যাবে। এবার চ্যানেলে আসার পরে এই যে বাম সাইডের নিচের কানিতে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটি গিয়ার আইকন, মানে সেটিংস আইকন। এই সেটিংস আইকনে ক্লিক করে দিতে হবে। এই সেটিংস আইকনে ক্লিক করে দিলাম।
তো বন্ধুরা, এই সেটিংস আইকনে ক্লিক করার পরে এইখানে আপনারা কিছু অপশান পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল, এই চ্যানেলে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো চ্যানেলে আমি ক্লিক করে দিলাম। চ্যানেলে ক্লিক করার পরে এইভাবে একটু আঙুল দিয়ে সরালেই কিন্তু এখানে আমরা দেখতে পাবো কিওয়ার্ড, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কিওয়ার্ড, ঠিক আছে। এই যে কিওয়ার্ডে যে ট্যাগগুলো আমি দিয়েছি, এই ট্যাগগুলো কিন্তু বন্ধুরা র্যাঙ্কিং ট্যাগ, ঠিক আছে। এই ট্যাগগুলো কিন্তু ইউটিউবে সার্চ হয়। এখানে দেখুন আমি কি ট্যাগ দিয়েছি সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। প্রথমে দিয়েছি সিরাজ টেক বিডি, আবারও দিয়েছি সিরাজ টেক বিডি। প্রথমে দিয়েছি কিন্তু আমি বড় হাতের সিরাজ টেক বিডি, আর দুই নম্বর দিয়েছি ছোট হাতের সিরাজ টেক বিডি, ঠিক আছে। তারপর কি দিয়েছি, ইউটিউব চ্যানেল কিভাবে খুলবো। আচ্ছা, তারপর কি দিয়েছি কিওয়ার্ডগুলো আপনারা একটু ভালোভাবে ফলো করুন। তারপর দিয়েছি YouTube video upload, YouTube tips, YouTube tips and tricks. তারপর দিয়েছি Y T studio settings, Y T studio viral, YouTube views baranor upay, how to get subscribers on YouTube এবং views kaise badhaye এবং ইউটিউব গ্রোথ টিপস। আমি কিন্তু এই কিওয়ার্ডগুলো এখানে সেট করে রেখেছি। আপনারা চাইলে এই কিওয়ার্ডগুলোকে স্ক্রিনশট মেরে রাখতে পারেন, আপনার চ্যানেল কিওয়ার্ডে আপনি এই কিওয়ার্ডগুলো দিতে পারেন, ঠিক আছে, সেটা আপনাদের ইচ্ছা। তো এখানে কিভাবে আপনারা কিওয়ার্ডগুলো সেট করবেন, আমি এখান থেকে ক্রস আইকনে ক্লিক করে আমি কিন্তু এখানে ট্যাগগুলো কেটে দিলাম, ঠিক আছে। ক্রস আইকনে ক্লিক করে আমি ট্যাগগুলো কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখানে আমি নতুন করে ট্যাগ দেব। তো ট্যাগ দেওয়ার জন্য কিভাবে আপনারা এই ট্যাগটা দেবেন, আমার চ্যানেলের নাম হলো সিরাজ টেক বিডি, ঠিক আছে। এখানে আমি বড় হাতে দেব সিরাজ টেক বিডি। দেওয়ার পরে আপনারা এই গো বাটনে ক্লিক করে দেবেন, এটা কিন্তু ট্যাগ হয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা ছোট হাতের নাম দেব সিরাজ টেক বিডি, এটা ছোট হাতের, গোতে ক্লিক করব, ট্যাগ হয়ে গেল। এবার দেব সেই কিওয়ার্ডগুলোই দিতে হবে যে কিওয়ার্ডগুলো যে কিওয়ার্ডগুলোর মাধ্যমে আপনার চ্যানেলটা র্যাঙ্কে যাবে। দেখুন এখানে আপনারা লিখবেন views baranor upay। তো আমি এখানে দিয়ে দিচ্ছি views baranor upay, এই গো, ঠিক আছে, এটা কিন্তু ট্যাগ হয়ে যাচ্ছে। এবার দেব how to create, how to how to create YouTube channel, how to create a YouTube channel, YouTube channel. আবার গো বাটনে ক্লিক করে দেবো, এটা ট্যাগ হয়ে গেল। How to get views on YouTube, গোতে ক্লিক করে দেব। এবার দেব সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব বাড়াবো কিভাবে, গোতে ক্লিক করে দিলাম। এবার দেব YouTube tips, YouTube tips Bangla, যেহেতু আমরা Bangla content creator, YouTube tips Bangla দিয়ে আবার গোতে ক্লিক করে দেব। এগুলো কিন্তু বন্ধুরা ট্যাগ হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু ভালোভাবে একটু ফলো করবেন, ঠিক আছে। এবারে দেব YouTube, YouTube growth, YouTube growth Bangla. এইভাবে আপনারা কিওয়ার্ডগুলোকে দিবেন, ঠিক আছে। এবং অনলাইন সম্পর্কেও দিতে পারেন, how to make money, how to make money on YouTube, ঠিক আছে, অন ইউটিউব এটা লিখে আপনারা গোতে দেবেন। এইভাবে এইভাবে আপনারা কিওয়ার্ডগুলো সাজাবেন, ঠিক আছে। আপনাদের আইডিয়ায় নিয়ে আসতে হবে যে কোন ধরনের কিওয়ার্ড লিখে দর্শকরা সার্চ করতে পারে ইউটিউবে। এবং আপনারা দেখবেন tech, tech YouTube channel go, tech YouTuber, YouTuber B D go. আমি কিন্তু সুন্দরভাবে আমার চ্যানেলটাকে আমি seo করে নিলাম, ঠিক আছে। এখানে কিন্তু সর্বোচ্চ আপনারা পাঁচশো পাঁচশো ওয়ার্ডের কিওয়ার্ড কিন্তু আপনারা এখানে সেট করতে পারবেন, তার বেশি কিন্তু সেট করতে পারবেন না, ঠিক আছে। এবার এটা আপনাদের হয়ে গেলে আপনারা কি করবেন, এখানে সেভ বাটন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এই সেভ বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার কিওয়ার্ডগুলো সেট হয়ে যাবে। এবার তার নিচে দেখতে পাচ্ছেন বন্ধুরা আপলোড ডিফল্ট, এই সেটিংয়ে ক্লিক করবেন। এই সেটিংয়ে ক্লিক করার পরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিংস, এই অ্যাডভান্স সেটিংসে আপনারা ক্লিক করে দেবেন। অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি আমার কিন্তু এখানে দেওয়া রয়েছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তো আপনার যদি অন্যান্য চ্যানেল থাকে তাহলে আপনার সেই চ্যানেলের জন্য কাঙ্ক্ষিত একটা ক্যাটাগরি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যদি মিউজিক হয় তাহলে এখান থেকে মিউজিক সিলেক্ট করবেন, আর যদি অন্যান্য ক্যাটাগরি হয় কমেডি, তো এখানে কমেডি পেয়ে যাচ্ছেন, এখানে এডুকেশন পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা নিউজ অ্যান্ড পলিটিক্স এবং পিপল অ্যান্ড ব্লগ এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজি এক্সপোর্ট, অসংখ্য ক্যাটাগরি আপনারা পেয়ে যাবেন। যে ক্যাটাগরিটা আপনাদের পছন্দ হয় সেই ক্যাটাগরিটা এখানে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এখান থেকে আপনারা একটু নিচে স্ক্রল করলে এখানে আরও একটা সেটিংস আপনারা পেয়ে যাবেন।
এই যে এই সেটিংসটা হলো ভিডিও ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। আমার কিন্তু এখানে বাংলা রাখা রয়েছে। তো আপনারা যদি অন্যান্য যদি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন অন্যান্য ভাষার, তাহলে আপনারা এখান থেকে আপনার ভিডিওর যে ক্যাটাগরি, যে ল্যাঙ্গুয়েজ, সেটা কিন্তু আপনি এখান থেকে সেট করতে পারেন। ইংলিশ পেয়ে যাবেন, হিন্দি পেয়ে যাবেন, আরবিক পেয়ে যাবেন। তো আমি যেহেতু বাংলা, আমি বাংলা কন্টেন্ট ক্রিয়েটর, এখানে বাংলা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনাদের অবশ্যই কিন্তু ইংলিশ সেট করতে হবে, ঠিক আছে। এখানে আপনাদের অবশ্যই ইংলিশ সেট করতে হবে। আমি এটা ইংলিশ রেখে দিলাম। টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ এটা কিন্তু ইংলিশ থাকবে। আর ভিডিও ল্যাঙ্গুয়েজ যদি আপনি বাংলা ভাষায় ভিডিও তৈরি করেন তাহলে বাংলা দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, এখান থেকে বাম সাইডে যে সেভ বাটন, এই সেভ বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার এটা সেভ হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু হয়ে গেল বন্ধুরা দুই নম্বর সেটিংস। তো এবার আমি আপনাদেরকে দেখাবো আরও একটা জিনিস দেখাচ্ছি। এটা কিন্তু চ্যানেল কাস্টমাইজ হয়ে গেল। এবার এখান থেকে ক্যান্সেল করে দেব। এখান থেকে ক্যান্সেল করে দিয়ে আপনারা এইখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটি কাস্টমাইজ আইকন, এই কাস্টমাইজ আইকনে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হলো আপনার চ্যানেলের নামের যেটা হ্যান্ডেল, সেই হ্যান্ডেলটা আপনাদেরকে সেট করতে হবে। হ্যান্ডেলটা কোথায় পাবেন? এই যে এখানে, এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল। এখানে ইউটিউব বলছে choose your unique handle by adding letter and number, you can change your handle back চোদ্দো দিন, মানে একবার সেট করতে পারলে কিন্তু চোদ্দো দিন আপনি পাল্টাতে পারবেন না। এবং handle can be change with every চোদ্দো দিন, ঠিক আছে। চোদ্দো দিন, চোদ্দো দিন পর পর আপনি হ্যান্ডেলটাকে চেঞ্জ করতে পারবেন। আর একবার হ্যান্ডেল সেট করে দিলে কিন্তু চোদ্দো দিনের নিচে আপনি হ্যান্ডেলটাকে পরিবর্তন করতে পারবেন না। তো এখানে আপনাদের এমন একটা হ্যান্ডেল সেট করতে হবে যে হ্যান্ডেলটা আপনার চ্যানেলের নামেই থাকবে। দেখুন আমার চ্যানেলটা হলো Siraj Tech B D, তো এখানে আমি কিন্তু Siraj Tech B D এখানে হ্যান্ডেল আমি দিয়ে দিয়েছি, এটা কিন্তু আমার নিয়ে নিয়েছে। তো হ্যান্ডেলটা সেট করবেন আপনার চ্যানেলের নামের যে নাম, সেই নামেই আপনারা চ্যানেলের হ্যান্ডেলটা দেবেন। তাহলে কি হবে, কেউ যদি আপনার চ্যানেলের হ্যান্ডেল লিখে ইউটিউবে সার্চ করে তাহলে কিন্তু সবার আগে আপনার চ্যানেলটাই কিন্তু ইউটিউব মানে সাজেস্টে দেবে, ঠিক আছে। আপনার চ্যানেলটা কিন্তু সবার আগে থাকবে। এগুলো আপনারা সঠিকভাবে করেন না বলেই কিন্তু আপনার চ্যানেলগুলি ইউটিউবে সার্চে যায় না। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডেসক্রিপশন, এখানে ডেসক্রিপশন আমি কি দিয়েছি, এই চ্যানেলে ইউটিউব রিলেটেড ভিডিও নিয়মিত দেখতে পারে পাবে। তোমরা যারা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাও আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। এই চ্যানেলে যে বিষয়ে ভিডিও আপলোড করা হয় এখানে কিন্তু আমি কিওয়ার্ডগুলো দিয়ে দিয়েছি, YouTube shorts, YouTube update, YouTube tutorial, YouTube tips, YouTube tips Bangla, grow your channel, how to get more views, get subscribers, এবং আমার চ্যানেলের নামটা কিন্তু এখানে সেট করে দিয়েছি এবং নিচে দিয়েছি Thanks for watching video. আমি কিন্তু আমার মতো করে আমি আমার চ্যানেলটাকে seo করেছি, কাস্টমাইজ করেছি। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে আপনার চ্যানেলটাকে আপনি কাস্টমাইজ করতে পারেন। এবং বন্ধুরা নিচে আরও একটা অপশান দেখতে পাচ্ছেন ভিডিও ওয়াটারমার্ক, ঠিক আছে, এই যে ভিডিও ওয়াটারমার্ক। তো এখানে একটি আপলোড বাটন দেখতে পাচ্ছেন আপনারা, এই আপলোড বাটনে ক্লিক করলেই আপনারা পিএনজি যেসব ফটোগুলো, সাবস্ক্রাইব বাটন বা আপনার চ্যানেলের লোগো, সেটাকে আপনি আপনার ভিডিওর এই কানিতে কিন্তু সেট করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন সবার লাস্টে আপনার ভিডিওর এই কানিতে কিন্তু সাবস্ক্রাইব একটা বাটন শো করাবো, ঠিক আছে, ইউটিউব কিন্তু শো করাবে। আর সেটা কিন্তু আপনাকে আপলোড করে দিতে হবে এখান থেকে। একবার যদি আপলোড করে দেন আর করা লাগবে না, আপনি যতবারই ভিডিও আপলোড করবেন ততবারই কিন্তু আপনার ভিডিওতে একটা ওয়াটারমার্ক হিসাবে থেকে যাবে সাবস্ক্রাইব একটা বাটন। এতে কিন্তু আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে এবং আপনার চ্যানেলের যে গ্রোথ সেটাও কিন্তু দ্রুত বাড়বে। তো বন্ধুরা এই ছিল যে কিভাবে আপনারা সঠিক নিয়মে চ্যানেলটাকে seo করবেন। তো আমি কিন্তু আপনাদেরকে একেবারে এ টু জেড দেখিয়ে দিয়েছি। তো বন্ধুরা এইভাবে আপনারা চ্যানেলটাকে কাস্টমাইজ করুন, হান্ড্রেড পারসেন্ট আপনাদের চ্যানেলটা দ্রুত গ্রো করা শুরু করে দেবে। ভিডিও আপলোড দিলে কিন্তু ভিডিওতে ভিউজ আসা শুরু হয়ে যাবে এবং চ্যানেলের সাবস্ক্রাইবারও কিন্তু বন্ধুরা ভরে যাবে। তো এই নিয়মে আপনারা seo করুন। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।